আসসালামু আলাইকুম। দুইশো টাকায় শীতের কাপড় কিনতে চাইলে আপনি বা আপনার ফ্যামিলির জন্য আপনি চলে আসবেন এই লোকেশনে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দুইশো টাকা যদি আপনার কাছে থাকে, আপনি আপনার জন্য অথবা পরিবারের যে কোনো সদস্যের জন্য শীতের আরামদায়ক কাপড় কিনতে এই ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আপনারা দেখছেন Hello Saiful two zero YouTube channel বা ফেসবুক থেকে দেখলে তো আপনাদেরকে ধন্যবাদ। তো আজকের লোকেশন হচ্ছে আমাদের Brahmanbaria court road. Brahmanbaria court road এটা সাপ্তাহিক বাজার বসে বলতে পারেন, প্রত্যেক শনিবারে এখানে বসে। এটা মূলত যারা গরিব বা দরিদ্র ফ্যামিলির জন্য বলতে পারেন, আমাদের মতো যারা অল্প ইনকাম অল্প আয়ের মানুষের জন্য এই জায়গাটা বেশি বেস্ট। এখানে আপনি পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত যে কোনো কাপড় আপনি কিনতে পারেন। যেই কাপড়গুলি দেখা গেছে হাজার হাজার টাকা মার্কেটে, দুই হাজার টাকা যে কাপড়টা, এটা এখানে আপনি দুইশো তিনশো টাকায় পাবেন এবং আপনার মন মতো দেখে শুনে কিনতে পারবেন। কাপড়গুলি কিন্তু অনেক ভালো, আপনি কিনে নিয়ে যদি মন মতো করে ধুয়ে আয়রন করে নেন বা ইস্ত্রি করে নেন, কোনো বোঝার কোনো উপায় থাকবে না যে এগুলি আপনি এখান থেকে কিনেছেন। এখান থেকে আমার মতো অনেকেই এখানে নেয়, আপনারা ভিডিওতে দেখতে পাবেন। অনেক স্বাবলম্বী ফ্যামিলির মানুষও এখানে আসে আর প্রত্যেক শনিবার এখানে আসে। এখন যেহেতু শীতকাল, শীতের কাপড় চাপড়ই বেশি, পাশাপাশি জুতা, মানে নিত্য প্রয়োজনীয় আপনার পোশাক, আরামদায়ক সবকিছু এখানে আছে। হ্যাঁ, এখানে আপনার বাচ্চাদের, বৃদ্ধর, ইয়াং, যে কোনো বয়সের মানুষের কাপড় এখানে আছে এবং শীতের কাপড়, গরমের কাপড়, মানে এ টু জেড একজন মানুষের যত ধরনের কাপড় হয়, হুম, সব কাপড় এখানে আছে। আপনার ঘর সাজাইতেও যা লাগে, বিছনার চাদর, কম্বল, লেপ, তোষক, জুতা, মোজা, কি নাই এখানে, আপনার সব কিছু আছে। বা থালা বাটি সব কিছু শনিবার ওঠে এখানে। হ্যাঁ, জুতা মোজা এভরিথিং। তো আপনাদের লোকেশনটা তো অবশ্যই মনে আছে, Brahmanbaria court road. Brahmanbaria court road প্রত্যেক শনিবার এই বাজারটা বসে। যারা আশেপাশে আছেন তারা দশ বিশ টাকা তিরিশ টাকা দিয়ে গাড়ি ভাড়া দিয়ে রিক্সা নিয়ে বা সিএনজি নিয়ে জায়গায় আসতে পারেন। আইসা আপনারা দুই চারশো টাকার ভিতরে অনেক ভালো ভালো শীতের কাপড় নিতে পারেন বা অল্প টাকায় জুতা মোজা অনেক কিছু নিতে পারেন, লেপ তোষক, বিছনা চাদর, হ্যাঁ অনেক কিছু নিতে পারেন। আপনার অনেক কিছু আছে একদম নতুন। হুম, এখানে ফিফটি পার্সেন্ট মাল একদম নতুন, আর বাকি ফিফটি পার্সেন্ট মাল পুরানোর মধ্যেও ভালো, যেগুলি আপনি পরার মতো এগুলোই তারা নিয়ে আসে। হ্যাঁ, এবং ভ্যারাইটিস এখানে সব কিছুই পাওয়া যাচ্ছে। আর অনেকে এটা কিন্তু এখন থেকে না, অনেক আগে থেকে এটা অলরেডি এটা একটা পপুলারিটি পাইয়া গেছে, এই জন্য এখানে প্রচুর ভিড়। হ্যাঁ, প্রচুর ভিড়। আমি সকাল সকালে গেছিলাম, প্রচুর ভিড়। বিকালে এদিকে হাঁটার অবস্থায় থাকে না, এরকম ভিড় হয় আর কি। তো আপনাদের এখানে মেয়েদেরও সুন্দর সুন্দর পোশাক এখানে আছে, সুন্দরী আপুদের জন্য অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এখানে। যারা একটু নিম্ন আয়ের মানুষ বা নিম্ন আয়ের ফ্যামিলি যারা স্টুডেন্ট আছেন, কলেজ স্কুলে পড়াশোনা করেন, ওনারাও এখান থেকে কেনাকাটা করেন। হাত ব্যাগ, সাইড ব্যাগ, স্কুল ব্যাগ, কলেজের ব্যাগ সব কিছু এখানে পাওয়া যায়। মানে এক কথায় একের ভিতর দশ। এজন্য আমরা মিস করব না, ভিডিওটি সম্পূর্ণ দেখব, দেখে আমরা এখান থেকে কেনাকাটা করব। এটা তো লোকেশন হ্যাঁ Brahmanbaria court road. Brahmanbaria court road একটা পরিচিত জায়গা। তো এই জায়গাটার মধ্যে প্রত্যেক শনিবার, কিন্তু প্রত্যেক শনিবার ছাড়া এদিকে কাপড় পাবেন, কিন্তু এত অল্প টাকায় পাবেন না। প্রত্যেক শনিবার এখানে আসবেন আপনারা, আপনাদের মন মতো চাহিদা অনুযায়ী এখান থেকে ক্রয় করবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে বা ফেসবুকে নতুন হন, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ইউটিউব ফেসবুক হইলে ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই ধরনের যত ধরনের আপডেট চান ব্রাহ্মণবাড়িয়ার আমাদেরকে কমেন্ট করতে পারেন। আপনি কি কি আপডেট চান, কি কি কোন কোন ভিডিও দিলে আপনি উপকৃত হবেন, কি কি আপনার প্রয়োজনে আমরা দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করুন। ব্রাহ্মণবাড়িয়ার কোর্ট রোডের এই সস্তায় এবং অল্প মূল্যে অল্প বাজারের মধ্যে শীতের কাপড়, বাচ্চাদের, বৃদ্ধর সব কিছুই পাওয়া যাচ্ছে। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।